আমরা সবাই জানি হনুমান চালিসা কতটা পাওয়ারফুল বা শক্তিশালী, কতটা ভালো জপ করা বা শোনা। ভূত প্রেত হনুমান চালিসা শুনলে কাছে আসতে ভয় পায়। অনেক বিপদের হাত থেকেও মুক্তি মেলে এই হনুমান চালিসা জপ করলে বা শুনলে। কিন্তু আপনি কি জানেন হনুমান চালিসা কখন কোন পরিস্থিতিতে লেখা হয়েছিল? আজ আমি সেই বিষয়েই বলবো। তো চলুন জেনে নিই হনুমান চালিসা কখন কোন পরিস্থিতিতে লেখা হয়েছিল। ঘটনাটি মোঘল সম্রাট আকবরের শাসনকালে ঘটে। একদিন তুলসীদাস মথুরা যাচ্ছিলেন এবং যেতে যেতে অন্ধকার নেমে আসার ফলে তিনি আগ্রায় থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তুলসীদাস আগ্রায় আছে জেনে আগ্রাবাসীরা তুলসীদাসের দর্শনের জন্য ভিড় জমায় এবং এ কথা যখন আকবর জানতে পারে যে আগ্রায় একজন অজানা ব্যক্তির আশায় প্রজাদের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে, তখন আকবর ওই ব্যক্তি অর্থাৎ তুলসীদাসকে লালকেল্লায় আসার আমন্ত্রণ পত্র পাঠায়। কিন্তু তুলসীদাস লালকেল্লায় যেতে রাজি হয়নি। আর যখন আকবরের কাছে এই সংবাদ পৌঁছায় যে তুলসীদাস লালকেল্লায় আসতে রাজি নয়, তখন আকবর রাগে সৈনিকদের আদেশ দেন যেন তুলসীদাসকে বন্দি বানিয়ে আনা হয়। আর তারপর যা হওয়ার তাই হয়। সৈনিকরা রীতিমতো জোর করে বন্দি বানিয়ে তুলসীদাসকে লালকেল্লায় আকবরের কাছে এনে হাজির করল। আকবর তুলসীদাসকে দেখে বললেন, মনে হয় তুমি কোনো জাদুকর, আমাকে তোমার কিছু জাদু দেখাও। এর উত্তরে তুলসীদাস বলেন যে আমি কোনো জাদুকর নই, আমি একজন সামান্য রাম ভক্ত মাত্র। এ কথা শুনে মোগল সম্রাট তার কথা অমান্য করার জন্য তুলসীদাসকে কারাগারে বন্দি করার আদেশ দেন এবং এর পরের দিন লালকেল্লায় হাজার হাজার বানর হামলা করে, রাজপ্রাসাদ তছনছ করে দেয়। তখন বীরবল আকবরকে বলেন, আপনি কিছু চমৎকার দেখতে চেয়েছিলেন, এই দেখুন চমৎকার। এইসব কিছু দেখে আকবর তাড়াহুড়ো করে তুলসীদাসকে কারাগার থেকে মুক্ত করে এবং তুলসীদাসের কাছে ক্ষমা প্রার্থনাও চায়। যখন তুলসীদাস কারাগারে বন্দী ছিলেন তখন তিনি শ্রী রামচন্দ্র ও হনুমানের নাম স্মরণ করে কান্না করছিলেন আর তার হাত একা একা কিছু লিখছিল। এই ঐশ্বরীয় লিখ্যরূপকে আমরা হনুমান চালিসা বলি। তো আজকের আলোচ্য বিষয় এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওটা সবার আগে আপনি পান। ধন্যবাদ।